অতএব আমরা ফিতনাময় পরিবেশ থেকে বাঁচার জন্য যে আলোচনা করেছি, অপশন দুইটা, এক হচ্ছে জিহাদ, আরেকটা হচ্ছে সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করা। সম্ভব হলে ছাগল বকরি নিয়ে কোনো এক পাহাড়ে চলে যাওয়া, সেটা সম্ভব না হলে সমাজের যে জায়গায় ফিতনাময় পরিবেশ আছে, ফিতনার কাজ আছে, সেখানে না যাওয়া। প্রয়োজন পড়লে ফিতনা থেকে বাঁচতে প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজ সবকিছু ত্যাগ করে একা হয়ে যাওয়া। আর যখন আপনি একা হয়ে যাবেন তখন সাধারণ মানুষের সাহায্য কম পাবেন, মানুষ আপনাকে টিটকারি করতে পারে, আপনাকে অভাবের মধ্যে থাকা লাগতে পারে, কষ্টের মধ্যে থাকা লাগতে পারে। এই কষ্টগুলো হবে যখন আপনি নিজেকে ফিতনা থেকে বাঁচাতে চাইবেন। কারণ আমি এই ব্যাখ্যা আগেও বলেছি, আপনার কোনো এক আত্মীয়র বাড়িতে যখন একটা হারাম কাজ হচ্ছে, মনে করেন যে মুসলমানের অনুষ্ঠান হচ্ছে, সুন্নতে খাতনা, সেখানে ধুমসে গান বাজছে, বা হয়তো কারো জন্মদিন পালন হচ্ছে, বা হয়তো কোনো বিয়ের অনুষ্ঠানে হারাম কাজ হচ্ছে, সেখানে আপনাকে দাওয়াত করা হলো, আপনি যদি না যান তাহলে ওই আত্মীয়টা আপনার উপরে ক্ষিপ্ত হবে। তখন কি হবে? তার সাথে আপনার সম্পর্কটা একেবারে ছিন্ন না হইলেও মনে মনে সে আপনাকে কিন্তু ঘৃণা করবে, সে আমার অনুষ্ঠানে আসবে। এই যে ত্যাগ করা, তখন হয়তো আপনি কোনো বিপদে পড়লেন, আপনার ওই আত্মীয়টা আপনার বিপদে এগিয়ে আসার কথা ছিল, কিন্তু ওই যে আপনি যান নাই, সেজন্য সে আপনার বিপদে এগিয়ে আসবে না। এই সমস্যাগুলো হবে। যখন এই সমস্যাগুলো হবে তখন আমাদের করণীয় কি? আচ্ছা, তার আগে আপনারা একটা কথা বলেন, ফিতনাময় পরিবেশ থেকে আমরা কি সবাই বাঁচতে চাই নাকি চাই না? গুনাহমুক্ত জীবন আমরা সবাই চাই কি চাই না? আমাদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য কি পৃথিবীতে সর্বোচ্চ সাফল্য অর্জন করা নাকি জান্নাত? আমাদের সর্বশেষ ঠিকানা কি? লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট একটাই, সেটা কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন, সেটার মধ্য দিয়ে জান্নাতে যাওয়া। কাজেই যদি আমরা সেই লক্ষ্য এবং উদ্দেশ্য অটল থেকে সেই পর্যন্ত পৌঁছাতে চাই, তাহলে আমাদেরকে দুনিয়ার ত্যাগ স্বীকার করতে হবে। আর যখন আপনি ত্যাগ স্বীকার করবেন, যখন আপনি ন্যায়ের পক্ষে কথা বলবেন, যখন আপনি ন্যায়সঙ্গত পথে চলবেন, তখন আপনার বিপক্ষে অন্যায়বাদীরা আপনার বিপক্ষে চড়াও হবে। যখন আপনি দাওয়াতি কাজ করবেন, যখন আপনি কোরআনের আইনের কথা বলবেন, তখন আপনার বিরুদ্ধে মামলা হবে, তখন আপনার জেল হবে, তখন আপনার ফাঁসি হবে, তখন সমাজের মানুষ আপনাকে ভালো চোখে দেখবে না, আপনাকে আড়াল করে দেবে, আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
আর যারা হক্কানি আলেম হয়, যারা হক্কানি আবেদ হয়, এদের মৃত্যু সাধারণত জালেমের কুঠুরিতেই হয়। আপনি যদি খেয়াল করেন, একেবারে সাহাবায়ে কেরাম থেকে এই পর্যন্ত যারাই হকের পথে ছিল, তাদের মৃত্যুর ঘটনাগুলো যদি আপনি খেয়াল করেন, দেখবেন অনেক সবাই বেশিরভাগ শহীদ, তাদেরকে শহীদ করা হয়েছে। ইসলামের চার খলিফা, তাদেরকে শহীদ করা হয়েছে। যুগে যুগে যারাই হকের পথে ছিল তাদেরকে শহীদ করা হয়েছে। কাউকে জেলের মধ্যে রেখে, কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে, কাউকে বিষ পান করিয়ে, কাউকে বা আবার স্লো পয়জনিং এর মধ্য দিয়ে বছরের পর বছর কারাগারে রেখে হত্যা করা হয়েছে। কি হয় নাই? কাজে আপনি যদি সত্যিকার অর্থে হকের পথে চলতে থাকেন, তাহলে আপনার এই বিপদগুলো হতে হবে। যখন এই বিপদগুলো হবে, তখন আমাদের করণীয় কি, সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। তখন আমাদের করণীয় কি? তখন আমাদের করণীয় সেটাই হবে যেটা সাহাবায়ে কেরাম তাদের উপরে জুলুম নির্যাতনের সময় তারা যেটা করেছিল, আমাদের উপর জুলুম নির্যাতনের সময় আমাদেরকে একই কাজ করতে হবে। কারণ রাসূলুল্লাহর সুন্নাহ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কায়েম থাকবে। বলেন সুবহানাল্লাহ। রাসূলের উপরে জুলুম নির্যাতন হয়েছে না হয় নাই? তাহলে রাসূল সেই অত্যাচার কিভাবে মোকাবেলা করেছেন? সাহাবায়ে কেরামকে কষ্ট দেওয়া হয়েছে না হয় নাই? হয়েছে না? অনেক কষ্ট দেওয়া হয়েছে। তারা কিভাবে সেগুলোকে প্রতিরোধ করেছে, কিভাবে সহ্য করেছে, তারা কিভাবে সেগুলোকে মোকাবেলা করেছে, সেই তাদের করণীয়গুলো আমাদেরকে ফলো করে আমাদেরকে সেই কাজগুলোই করতে হবে। তাহলে সাহাবায়ে কেরাম যেমন আজকে দামি, তারাও আল্লাহর কাছে দামি হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে এখন আমাদের জানতে হবে সাহাবায়ে কেরাম কি করেছিলেন এই বিষয়ে এবং সাহাবায়ে কেরামের করণীয় সম্পর্কে জানার লক্ষ্যে আমরা একটা নতুন সূরার তাফসীর শুরু করব ইনশাআল্লাহ। পড়েন সূরা হচ্ছে সূরা আল বুরুজ। কোন সূরা? সূরা আল বুরুজ, 30 নম্বর পারায় আছে। এই সূরাটার পুরো তাফসীর আমরা ইনশাআল্লাহ শুনবো। কয়েক সময় হয়তো লাগে, আমরা ধারাবাহিকভাবে এই সূরা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এখান থেকে আমরা শিক্ষা নিতে পারবো এবং এখানে আমাদের কিছু করণীয় আমরা পাবো, যেগুলো এই পরিবেশে, এই ফিতনাময় পরিবেশে বর্তমান বিশ্বে আমাদেরকে গ্রহণ করতে হবে। এই সূরার শিক্ষাগুলোকে আমাদের বাস্তবিক জীবনে, প্র্যাকটিক্যাল লাইফে আমল করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।